সাত দিনব্যাপী হরিনাম চালু হয়েছে পারকানপুর হরিবাসরে। পারকানপুর হরিবাসরে এটা হচ্ছে একশো আটান্নতম বছরের হরিনাম চলছে। এই হরিনাম চোদ্দোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সোমবার থেকে বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার পর্যন্ত চলবে। চোদ্দো, পনেরো, ষোলো বৈশাখ ভাগবত পাঠ, সতেরোই বৈশাখ অধিবাস, সতেরোই বৈশাখ সকাল থেকে জলধারা উৎসব এবং সতেরোই বৈশাখ সন্ধ্যাবেলা অধিবাস এবং রাত্রি কীর্তন পরিবেশন করবেন স্বরূপ মণ্ডল। আঠেরোই বৈশাখ শুক্রবার সন্ধ্যারাত কীর্তন পরিবেশন করবেন জয়ন্ত বেরা এবং মধ্যরাতে কীর্তন পরিবেশন করবেন প্রিয় ভূঁইয়া এবং রাত্রিরে কীর্তন পরিবেশন করবেন বাপ্পাদিত্য মুখার্জি। উনিশে বৈশাখ শনিবার সন্ধ্যায় কীর্তন পরিবেশন করবেন জয়ন্ত বেরা, মধ্যরাতে কীর্তন পরিবেশন করবেন গৌরী রায় পণ্ডিত এবং রাত্রিতে কীর্তন পরিবেশন করবেন গৌরী সরকার এবং রবিবার ভোগ উৎসব। তাছাড়াও বাড়ালির পক্ষ থেকে আমরা শনিবার দুপুরে বারোটার পর থেকে একটি অন্নকূটের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক গ্রামবাসীর কাছে নেমন্তন্ন করে এই অন্নকূটকে অন্নকূটে মানে খাওয়ানো হয়। প্রত্যেক বাড়িতে বাড়িতে আমাদের বাড়ালির পক্ষ থেকে নেমন্তন্ন করা হয় এবং প্রত্যেক গ্রামের লোক প্রায় আড়াই থেকে তিন হাজার লোক এই অন্নকূটে সামিল হয়।